এবার জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে নিষিদ্ধ হচ্ছে bangladesh সেনাবাহিনী, আন্তর্জাতিক চাপে অস্থির সরকার। অন্যদিকে আবারও ঢাকা ঘেরাও কর্মসূচির ঘোষণা দিয়েছে বিএনপি, ভয়ে দিশেহারা সরকার ও সেনাবাহিনী প্রধান।
জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে শীঘ্রই নিষিদ্ধ হতে যাচ্ছে bangladesh এর সেনাবাহিনী।
কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় আন্তর্জাতিক চাপে সরকার। এটা পরিষ্কার যে চাপ নানামুখী আসছে।
সিঙ্গাপুরের স্বৈরাচারকে যেভাবে আপনার নিপাত করেছিল, bangladesh এর গণভবনে শেখ হাসিনাকে সেইভাবে টেনে হিসড়ে bangladesh এর মানুষ নামাবে। এটা শুধু সময়ের ব্যাপার। জাস্ট।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের এই সংবাদটি দেখছেন সবাই আজকের এই সংবাদটি সময় নিয়ে খুবই খেয়াল দিয়ে দেখবেন। দর্শক, আর টিকতেছে না ক্ষমতার চাকা, বিভিন্ন দিক থেকে চাপ আসতেছে সরকারের উপর। ইতিমধ্যে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে নিষিদ্ধ হচ্ছে bangladesh সেনাবাহিনী, এমন একটি তথ্য, এমন একটি লাইভ ভিডিও আমাদের হাতে এসে পৌঁছেছে। দর্শক, সেটি আমরা সর্বপ্রথম দেখব, তারপর দেখব আন্তর্জাতিক চাপে ভয়ে অস্থির সরকার, যে কোনো সময় ক্ষমতার চেয়ার তছনছ হয়ে যেতে পারে। দর্শক, এই আন্তর্জাতিক চাপের মধ্যে নতুন একটা নির্বাচনের দাবিতে মাঠে নেমেছে ডক্টর ইউনূস। দর্শক, ডক্টর ইউনূস কিন্তু সুযোগকে কাজে লাগিয়েছে। দর্শক, ডক্টর ইউনূসের সেই চিঠির জবাব দিয়েছে জাতিসংঘ, যে তিনি নতুন নির্বাচন চেয়ে যে দাবিটা করেছিলেন সেই জবাব আজকের সংবাদে পাবেন। পাশাপাশি ঢাকা ঘেরাও কর্মসূচি নিয়ে আবারও কঠিনভাবে কোটা আন্দোলনের থেকেও ভয়াবহ ডাক দিয়েছে বিএনপি। তারা বলেছে এবার সরকারের সাথে কোনো সংলাপ নেই, সংলাপ ছাড়াই আমরা সরকার পতনের মাঠে নামব, জীবন মরণ কর্মসূচি নিয়ে মাঠে নামছে। দর্শক, সব মিলে খুবই ভয়াবহ অবস্থা, খুবই গুরুত্বপূর্ণ সংবাদগুলো আজকে দেখবেন। তো দর্শক, শুরুতেই চলুন, শান্তিরক্ষা মিশনে নিষিদ্ধ কেন bangladesh সেনাবাহিনী? আপনারা সবাই জানেন কোটা আন্দোলনে সেনাবাহিনীর ভূমিকা কী ছিল। তো দর্শক, চলুন সেনাবাহিনী সম্পর্কে বিস্তারিত জেনে আসি, তারপর আন্তর্জাতিক চাপের কথা জানবো।
এটি হচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে শীঘ্রই নিষিদ্ধ হতে যাচ্ছে bangladesh এর সেনাবাহিনী। ইতিমধ্যে আপনারা জানেন যে এই বিষয়টি নিয়ে কাজ করছেন অনেকেই। তো জাতিসংঘের পক্ষ থেকে বা জাতিসংঘের মানবাধিকার যে প্রধান আছে তার পক্ষ থেকে একটি বিবৃতি দিয়েছেন। তিনি সেই জায়গায় যেই কথাটি বলছেন সেই কথাটি আপনাদের সাথে প্রথমে শেয়ার করতে চাই যে বিক্ষোভ দমনে কি কি ঘটেছে তার বিস্তারিত প্রকাশ করুন, সরকারকে জাতিসংঘের মানবাধিকার প্রদান। দেখুন, সরকারকে কিন্তু সরাসরি তিনি হুমকি দিয়ে বলেছেন যে বিক্ষোভের চলাকালীন সময় কি কি ঘটনা ঘটেছে তার আপনার রিপোর্ট প্রকাশ করুন, তারপরে আপনাদের সাথে কথাবার্তা। এখানে যদি একটু পড়ি, bangladesh এর বিক্ষোভ দমনে কি কি ঘটেছে তার বিস্তারিত তথ্য জরুরিভাবে প্রকাশ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ফলকার টুর্ক এই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সব অভিযান যে আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক রীতিনীতি ও মানদণ্ড মেনে হয় তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন তিনি। আচ্ছা, যাই হোক, এটা তো অলরেডি হয়ে গেছে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনের বিজ্ঞপ্তিতে ফলকার টুর্ক বলেছেন, সর্বশেষ প্রাপ্ত খবরে দেখা যাচ্ছে যে সরকারি নীতির বিরুদ্ধে শিক্ষার্থীদের বিক্ষোভ ও তরুণদের আন্দোলনের জেরে 170 জনেরও বেশি নিহত ও 1000-এরও বেশি মানুষ আহত হয়েছেন। আহত ব্যক্তিদের কাউকে কাউকে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। দেখুন, এখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারাই বলছেন, এটা জাতিসংঘের যে মানবাধিকার বিষয়ক যে চেয়ারম্যান তিনি বলছেন, বরকার তুর্ক জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার বলেছেন, আমরা জানতে পেরেছি যে অনেক মানুষকে সরকার সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপের সহিংস হামলার শিকার হয়েছে, তাদের রক্ষায় কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। জনগণের আস্থা ফিরিয়ে আনা এবং এই সহিংসতার পেছনে কারণ নিয়ে সংলাপের পরিবেশ তৈরি করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যে এই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সব অভিযান বিশেষ করে সমাবেশ নিয়ন্ত্রণ যেন মানবাধিকার, আন্তর্জাতিক রীতি ও মানদণ্ড মেনে পরিচালিত হয়। এই যে সমাবেশ নিয়ন্ত্রণ বা বাংলাদেশের যে ছাত্র জনতার যেই অধিকার আদায়ের যে আন্দোলন, সেটা মানবাধিকার বিষয়ে বলছেন যে সরকারের প্রতি আন্তর্জাতিক আইন মেনে সাংবাদিকদের ও গণমাধ্যমের সবার জন্য পরিপূর্ণ ইন্টারনেট ব্যবহারের সুযোগ ও স্বাধীনভাবে যোগাযোগ করতে দেওয়ার আহ্বান জানিয়েছেন মানবাধিকার প্রধান। তিনি বলেন, দীর্ঘ সময়ের জন্য ইন্টারনেট বন্ধ রাখার মতো পদক্ষেপগুলোতে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, জনগণের মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের প্রতি সম্মান। যাই হোক, আরো অনেক কিছু লিখেছেন। তো তিনি যে কথাটি বলেছেন, পক্ষান্তরে কিন্তু সরকারকে মোটামুটি একটি হুমকি দিয়েছেন। তিনি বলেছেন বিক্ষোভ দমনে কি কি ঘটেছে তার কিন্তু একটি হিসাব জানতে চেয়েছেন কিন্তু এই মানবাধিকারের প্রধান। দেখুন, এই এখানে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আরেকটি রিপোর্ট করা হয়েছে। এখানে তারা বলেছেন শিক্ষার্থীদের উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে পুলিশ। এটা কারা বলছেন? যে মানবাধিকার নিয়ে যারা কাজ করেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারা কিন্তু এই কথাটি বলেছেন। এবং অ্যামনেস্টির যে রিপোর্ট, এটা কিন্তু জাতিসংঘ সবসময় ফলো করেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ফলো করেন। তারা এই সংস্থার যত রিপোর্ট, এগুলো কিন্তু তারা আমলে নেন। সেই জায়গায় তারা বলছেন যে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে পুলিশ শিক্ষার্থীদের উপর আইন বহির্ভূত প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে বলে উল্লেখ করেছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। লন্ডন ভিত্তিক এই মানবাধিকার সংস্থা বলেছে বাংলাদেশের সহিংসতার 3টি ভিডিও বিশ্লেষণ করে তারা এই প্রমাণ পেয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে অ্যামনেস্টি বলেছেন, আন্দোলনের সহিংসতার প্রেক্ষিতে কারফিউ জারি ও ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়ার দেওয়া bangladesh এর মানবাধিকার পরিস্থিতি মনিটরিং করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হয়। এর মধ্যে যেসব ভিডিও ও আলোকচিত্র পাওয়া যায় সেগুলো যাচাই বাছাই ও বিশ্লেষণের মাধ্যমে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উদ্ভূত পরিস্থিতি মূল্যায়ন করছে। অ্যামনেস্টি ও ক্রাইসিস এভিডেন্স ল্যাব বিক্ষোভ দমনের সময় আইনশৃঙ্খলা বাহিনীর আইন বহির্ভূত প্রাণঘাতী ও কম প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের 3টি ঘটনার ভিডিও চিত্র যাচাই করেছেন তারা। তারপরে তারা বলছেন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের জ্যেষ্ঠ পরিচালক দেপোরসে সমুচু বলেন, bangladesh থেকে আসা ভিডিও এবং আলোকচিত্র অব্যাহতভাবে যাচাই করে ভয়াবহ চিত্র পাওয়া যাচ্ছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল bangladesh সরকার ও আইনের তারা বলছেন, ঢাকা, সাভার, বাড্ডা, রামপুরা এলাকায় সহিংস পরিস্থিতির মধ্যে ধারণ করা 3টি ভিডিও যাচাই করেছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আইন শৃঙ্খলা বাহিনী আরো বড় বিষাদ তাদের এই কথা। তো এছাড়াও কিন্তু আরো বিভিন্ন মানবাধিকার যে সংস্থাগুলো আছে তাদের কাছ থেকে কিন্তু আমরা বিভিন্ন রিপোর্ট পাচ্ছি এবং সেই রিপোর্টের ভিত্তিতে আমরা যেটা দেখছি, এবং মার্কিন যুক্তরাষ্ট্রে অ্যাটলিস্ট অবস্থানরত বাংলাভাষী এমন কোনো ছাত্র সংগঠন নাই, এমন কোনো ইউনিভার্সিটি নাই, এমন কোনো সামাজিক সংগঠন নাই যারা আওয়ামী লীগের লেজুর ভিত্তি করে না বা আওয়ামী লীগ এই সন্ত্রাসী সংগঠনের মানে পাচাটা গোলাম বা কুকুর হয়ে কাজ করে না। তারা প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে জাতিসংঘের কাছে এই bangladesh এর যে সেনাবাহিনী তাদেরকে নিষিদ্ধ করার আহ্বান জানাচ্ছেন, তারা চিঠি দিয়েছেন এবং ইতিমধ্যে মার্কিন কংগ্রেসম্যান, সিনেটর সহ কিন্তু অনেকেই এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করছেন, কথা বলছেন, বিবৃতি দিচ্ছেন। তো সবকিছু বিবেচনায়, সরি আমার লাইটটা একটু বন্ধ হয়ে গেছে, সবকিছু বিবেচনা যদি আমরা করি তো সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে bangladesh এর এই বর্তমান প্রেক্ষাপটটা নিয়ে জাতিসংঘ এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুটি জায়গা থেকে কিন্তু তারা কঠোর অবস্থানে আছে এবং তারা কিন্তু bangladesh এর এই যে ভিডিও চিত্রগুলো যেগুলো আছে এই আন্দোলনের সময় সেগুলো বিচার বিশ্লেষণ করছে। সেই বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে আগামী অল্প কিছুদিনের মধ্যেই আমার মনে হয় না যে খুব শীঘ্রই, যেহেতু জাতিসংঘের যেই ভেহিকেল বা জাতিসংঘের যে হেলিকপ্টার, ইউএনের যেই অস্ত্র, এগুলো সরাসরি bangladesh এর সরকার ব্যবহার করতে।
কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় আন্তর্জাতিক চাপে সরকার। এটা পরিষ্কার যে চাপ নানামুখী আসছে এবং আসবে, এটাই স্বাভাবিক। এবং আন্তর্জাতিক সম্প্রদায় চট করে কোনো অবস্থান নেয় না, তারা পরীক্ষা নিরীক্ষা করে, সংশ্লিষ্ট সবার মতামত নেয়, তারপরে তারা যখন উপলব্ধি করে, নিশ্চিত হয়, তখন তারা তাদের অবস্থান নেয়। নানা রকম চাপ, অর্থনৈতিক চাপ, রাজনৈতিক চাপ, যেই বিষয়গুলো ইতিমধ্যে bangladesh মোকাবেলা করেছে বা সেই চাপে আক্রান্ত হয়েছে।
এখনকার যে ঘটনাটা, যেই ভয়াবহতা, এটি অতীতের যে কোনো ঘটনাকে ছাড়িয়ে গেছে। ফলে এবারের চাপটা কোন দিক থেকে আসবে, কিভাবে আসবে, কেউ এখনো পরিষ্কার না, কিন্তু সরকার অনুভব করছে যে একটা চাপ আসবে। বিশেষ করে ইউএন মিশনের একদম ছাদ দেয়া যেই লেখা, তার ট্যাঙ্ক রাস্তায়, হেলিকপ্টার, এই ঘটনাগুলো গভীর পর্যালোচনায় আছে আন্তর্জাতিক সংস্থার। এবং যখনই নাকি প্রশ্ন করা হয়েছে তখন তারা বলছে যে তারা এই বিষয়টি তদন্ত করছে, তারা দেখছে এবং বিশ্বের গণমাধ্যমগুলো সোচ্চার এই ঘটনাগুলো, অনেকগুলো প্রতিবেদন এইটি সামনে এনেছে যে ইউএনের ব্যবহৃত যেই ট্যাঙ্কগুলো, অস্ত্র, হেলিকপ্টার, সেগুলো এই চলমান যে ছাত্র আন্দোলন দমানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। আজকের পত্রিকা যে রিপোর্টটি করেছে বলছে যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশে যে সহিংস পরিস্থিতি তৈরি হয়েছিল তা দৃশ্যত সামাল দিয়েছে সরকার। তবে এই আন্দোলন সামাল দিতে গিয়ে সরকার যেসব কঠোর পদক্ষেপ নিয়েছে তার সমালোচনা করছে আন্তর্জাতিক মহল। বিষয়টি নিয়ে সরকারের উপর নানামুখী চাপ আসতে শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, সহিংসতায় সপ্তাহের কম সময়ে 2 শতাধিক মানুষের মৃত্যু এবং কয়েক হাজার মানুষ আহত হওয়ায় বর্তমানে দেশব্যাপী যে গ্রেপ্তার অভিযান চলছে তার উপর নজর রাখছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, কানাডা সহ কয়েকটি দেশ। এছাড়া জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন বৈশ্বিক সংস্থা এবং আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের নজরদারিতে আছে পুরো বিষয়টি। এই নিয়ে আন্তর্জাতিক পরিসরে সরকারের উপর চাপ বাড়ছে বলে মনে করেন তারা। হুমায়ুন কবির, সাবেক রাষ্ট্রদূত, তিনি বলছেন, আন্দোলনের সময়কার পরিস্থিতি সামাল দিতে গিয়ে মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে কেন্দ্র করে আন্তর্জাতিক পরিসরে চাপ বাড়ছে। এর কারণ সরকার যেভাবে বিষয়গুলো ব্যাখ্যা করছে আন্তর্জাতিক সম্প্রদায় তা মেনে নিচ্ছে না। তিনি বলেন, মার্কিন সিনেটে সংখ্যাগরিষ্ঠ দলের নেতা চাক শুমার দেশটিতে বেশ প্রভাবশালী রাজনীতি। তিনি বর্তমান পরিস্থিতি নিয়ে যা বলছেন তার যথেষ্ট তাৎপর্য আছে। উল্লেখ্য, চাক শুমার গত মঙ্গলবার এক পোস্টে বলেছেন সাবেক টুইটারে যে তিনি বাংলাদেশের পরিস্থিতি গভীর উদ্বেগের সঙ্গে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। শিক্ষার্থীদের প্রতিবাদ কর্মসূচির বিরুদ্ধে সহিংস নিপীড়নকে ভুল পদক্ষেপ হিসাবে বর্ণনা করে তিনি বলেন, এতে অস্থিরতা বাড়বে। তো যাই হোক, এখন কোনভাবে কোন দিক দিয়ে আসবে, ইউরোপের পার্লামেন্টে, যুক্তরাজ্যের পার্লামেন্টে রূপা হক এবং আফসানা বেগমও প্রস্তাব এনেছে। সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যায় এবং চাপটা কোন দিক থেকে আসে সেটি সরকারকেও ভাবিয়ে তুলছে এবং তারা এখন নানা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে। যেমন বলছে যে ইউএনের যে লোগো লাগানো ছিল ট্যাঙ্কে সেটি ভুল ক্রমে লাগানো হয়েছে, এটি ভাড়া দেওয়া হয়েছিল কিন্তু পরবর্তীতে এটি ঠিক করা হয়েছে। আর হেলিকপ্টারের কথা বলা হচ্ছে যে এটা হেলিকপ্টার ইউএনের না, এটা সরকারের, এবং হেলিকপ্টার থেকে কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড এগুলো নিক্ষেপ করে সহিংসতা দমন করা হয়েছে। এখানে কোনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি। কিন্তু বাস্তব পরিস্থিতি, মানুষের কাছে যেই ফুটেজ, সেগুলি অন্যরকম তথ্য দিচ্ছে। তো সবগুলো যাচাই বাছাই করলে সরকারের ব্যাখ্যা কতখানি আন্তর্জাতিক মহল গ্রহণ করবে, এটি নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সিঙ্গাপুরের স্বৈরাচারকে যেভাবে আপনার নিপাত করেছিল, বাংলাদেশের গণভবনে শেখ হাসিনাকে সেইভাবে টেনে হিসড়ে বাংলাদেশের মানুষ নামাবে। এটা শুধু সময়ের ব্যাপার, জাস্ট ওয়েট এন্ড সি। রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে 15 বছর ধরে যেভাবে আপনারা খুন করেছেন, আমাদের 40 লক্ষ মামলা দিয়েছেন, এগুলো আমরা ভুলি নাই। আমাদের ছেলে মেয়েদের এখন আর হারানোর কিছু নাই, জেলখানা থাকারও কোনো সমস্যা নাই। কথা হচ্ছে গণহত্যার প্রতিবাদে ঢাকা ঘেরাও কর্মসূচি হবে, সেটা আপনার সকল দল, সাধারণ জনগণের সাথে জাতীয় ঐক্যের মাধ্যমেই হবে, এটাই হবে। এই জন্যই কারফিউ উঠাচ্ছে না, কারণ হচ্ছে গণহত্যা কোনো সংলাপে আপনার সমাধান হবে না। গণহত্যার বিচার হচ্ছে যে এই খুনি স্বৈরাচারকে মসনদ থেকে আপনার প্রতিহত করতে হবে। This is the thing. একটা রেজিম বাংলাদেশে অবস্থান করতেছে, যারা স্বৈরাচার, গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার ধ্বংস করেছে, জনগণ তাদের ভোটের অধিকার আদায়ের জন্য রাজপথে আপনার এই গণহত্যার বিচার মানে যেই প্রতিবাদ, সেটা হচ্ছে ঢাকা ঘেরাও কর্মসূচি। আর এটাই হচ্ছে এক। আর সেকেন্ড যেটা হচ্ছে যে শুনেন, অশ্লীলতার দেশে আমাদের জন্ম, যেখানে বাংলাদেশের মন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী সবাই অশ্লীল ভাষায় কথা বলে। তো ওই অশ্লীলতার একটা সূত্র আছে না, যে কথা বলে না যে কুকুর পাগল হয় ভাদ্র মাসে আর আওয়ামী লীগ পাগল হয় আগস্ট মাসে। এখন বাস্তবতাটা ওই জায়গায় চলে আসছে। আসিফ কাজী ভাই, তুরান ভাই, আপনারা আওয়ামী লীগ করেন ভাই, সমস্যা নাই, কিন্তু 100-1000-এর উপরে মানুষ হত্যার পর সেই বাচ্চাদেরকে আপনি
আপা, মুন্নি আপা, মুন্নি আপা, এক্সকিউজ মি, আসিফ ভাই, আসিফ ভাই আপনার ছবি, মুন্নি আপা, আসিফ ভাই কেন ছবি তুলতেছেন?
এই 1000-এর উপর মানুষ কোথায় পেলেন?
আসিফ ভাই কি মুন্নি আপাকে রিমান্ডে নেবেন আপনি?
এটাও কি আপনার ইরাকের লাশ, আফগানিস্তানের
আমারে সবাই চিনে, আমি ডরাই না তো কোনো কিছু।
আচ্ছা, না না, প্লিজ ডক্টর ফাইজুল হক, প্লিজ, এখানে কথা বলছেন,
লাশ, পাকিস্তানের লাশের মতো?
এখন
লাইভ অনুষ্ঠান চলছে, এখানে ছবি নেওয়ার কিছু নেই, প্লিজ বলুন বলুন।
এই 1000 সংখ্যাটা কই পাইলেন আপনি?
একটা জিনিস হচ্ছে
জি
আপনি 1000।
জি মনে চৌধুরী, প্লিজ বলুন।
960 জনের এখন পর্যন্ত আপনার আনঅফিসিয়াল রেকর্ড আছে, যেখানে আপনার বিভিন্ন মেডিকেল
এই ফাইজু, আমি কোনো ফাইজু ভাই।
গুলাতে তাদের যে রেজিস্টার খাতা সেগুলা চুরি করে নিয়ে গেছে আপনার পুলিশের লোক। আসিফ কাজী ভাই জঙ্গি বলেন আপনারা, আপনারা বাংলাদেশে আওয়ামী লীগের জঙ্গি বাহিনী দিয়ে আজকে সাধারণ মানুষকে হত্যা করতেছেন, লজ্জায় মাথা নত করে বসে থাকেন, বুঝছেন? এটাই হচ্ছে রিয়েলিটি। বাতাবি লেবুর চাষ তো বিটিভিতে করে। আজকে যে জিনিসটা আপনি বলেন জঙ্গি বলেন, নরসিংদীতে যে 800 জন জেলে থাকা কয়েদি পালিয়েছে, তাদের মধ্যে 132 জন আবার নাকি আত্মসমর্পণ করেছে।
তাদের কাছ থেকে আবার সাক্ষাৎকার নিয়ে ডিবিসি আর সময় টিভি সেগুলা প্রচার করতেছে। এই সমস্ত নাটক কি বাংলাদেশের মানুষ বোঝে না? সরকার ঘটাইছে এগুলা, সরকার এই জঙ্গিদের ছাড়াইছে বাংলাদেশের মানুষকে হত্যা করার জন্য, আবার তাদেরকে আপনার আদালতে নিয়ে গেছে। এই সমস্ত নাটক আপনাদের বাংলাদেশের মানুষ আর ভাই আপনাদেরকে প্রত্যাখ্যান করে ফেলছে। ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে বাংলাদেশ আওয়ামী লীগ জঙ্গি। আপনি জানেন কি না, আমেরিকাতে একজন সিনেটর বলেছে আওয়ামী লীগ বাংলাদেশে যেভাবে ছাত্রদের উপর বাংলাদেশ সরকার অ্যাটাক করেছে, Sheikh Hasina like a terrorist, সেখানে আমাদেরকে আপনি বলতেছেন টেররিস্ট, সিনেটর বলতেছে আপনাদেরকে টেররিস্ট। আপনারা এখন কোনটা বিশ্বাস করবেন বলেন? একটা জায়গা হচ্ছে কি, আমাকে আপনি রাজাকার বলতেছেন, ওই ফজল ভাইকে আপনি রাজাকার বলতেছেন, এন্ড অফ the ডেতে যেটা হয়েছে কি, আপনারা রাজাকারের সাথে বসবাস করেন। আজকে দেখেন বিএনপিতে কয়জন, জামাতে কয়জন মুক্তিযোদ্ধা আছে আর আওয়ামী লীগে কতজন মুক্তিযোদ্ধা আছে। এটা বাংলাদেশে এখন মুক্তিযুদ্ধের পরে আপনারা যে স্বাধীনতার চেতনার ব্যবসা দিয়ে জনগণকে আপনারা একটা ধোঁয়াশার মধ্যে রেখেছিলেন, বাংলাদেশের এই প্রজন্মকে ভোটবিহীন করে তাদেরকে যেভাবে তাদের চোখে পর্দা ফেলে দিয়েছেন, আজকে আমাদের এই ছাত্রদের পর্দা উঠে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথ আপনারা রক্তে রঞ্জিত করেছেন, এই ছেলেগুলাই আপনাদেরকে প্রতিহত করবে এবং তাদের সাথে থাকবে সমস্ত রাজনৈতিক দল। রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে 15 বছর ধরে যেভাবে আপনারা খুন করেছেন, আমাদের 40 লক্ষ মামলা দিয়েছেন, এগুলো আমরা ভুলি নাই। আমাদের ছেলে মেয়েদের এখন আর হারানোর কিছু নাই, জেলখানা থাকারও কোনো সমস্যা নাই। আজকে সাধারণ মানুষের রাস্তায় আসার প্রয়োজন ছিল, আজকে এটা হচ্ছে বাংলাদেশের জাতির একটা প্রকৃতিগত কষ্ট যে হাজার হাজার নেতাকর্মী মৃত্যুর পরেও এই খুনি
তো দর্শক দেখলেন লাইভ টক শোটি, যেখানে একজন বিএনপির মহিলা তিনি বলছিলেন ঢাকা ঘেরাও কর্মসূচি আছে, কোনো সংলাপের ধার ধারে না বিএনপি। দর্শক, সরকারকে অনেক সুযোগ দিয়েছে নাকি বিএনপি, তিনি বলছিলেন যে সরকার সেই সুযোগগুলো হাতছাড়া করেছে, আবার কোনো সুযোগে দেওয়া হবে না সরকারকে, এমনটাই তিনি বলছিলেন। দর্শক, এই মহিলার সাথে আপনারা কারা কারা একমত অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যে সেনাবাহিনী নিষিদ্ধ হচ্ছে, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এই ভিডিওটি আমরা পেয়েছি একটা মাধ্যমে, সেখান থেকে আপনাদের সামনে প্রচার করা, জানি না সত্য কি মিথ্যা, তো যেটাই হোক সামনে দেখার অপেক্ষায় থাকবো। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।